সকলের অনেক জনপ্রিয় একটি কার্টুন, সেটা হচ্ছে Chotta Bheem. তো Chotta Bheem কার্টুনটাতে যেই রাজু থাকে, তো সেই রাজুটাকে আমরা কিভাবে হচ্ছে ড্রয়িং করলাম আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আমাদের সম্পূর্ণ ভিডিওটা কিভাবে কালার করে নিয়েছি। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলটাতে স্বাগতম। আজকে আমরা ড্রয়িং করব হচ্ছে Matador I ten colour pencil দিয়ে। আর এখানে আমাদের যে হচ্ছে অবজেক্টটা আছে সেটা হচ্ছে রাজু। আপনারা যারা Chotta Bheem সিরিজটা দেখেছেন বা কার্টুনটা দেখেছেন তারা কিন্তু অবশ্যই রাজুকে চিনে থাকবেন। তো আমি এখান থেকে হচ্ছে এই কালারটা নিয়ে নিচ্ছি, যেটা আমি হচ্ছে তার পুরো শরীরে করে দিব। তো আমি এখান থেকে হচ্ছে তাকে এই কালারটা করে দিচ্ছি। এইটা হচ্ছে পুরো শরীরে যেন পুরো কালার হয়ে যায়, এবং তার হাতগুলোও আমি হচ্ছে এই কালারটা করে দিব। দেখতেই পাচ্ছেন কালারগুলো। এবং এইখান থেকে হচ্ছে আমি তার পাটা করে দিব, যেহেতু তার শরীরে আপনার কোনো গেঞ্জি নাই, তো যে কারণে আমি এখান থেকে তার পাটা করে দিব। তো আমি এখান থেকে তার পাটা করে দিচ্ছি কালার, এবং এখান থেকে আমি তার প্যান্টের কালারটা হচ্ছে একটা কালো কালারের থেকে আমরা প্যান্ট দিয়ে দিব পরিয়ে। তো আমি এখান থেকে হচ্ছে তার প্যান্টটা কালো কালার করে নিচ্ছি। আমরা তার শরীরটা পুরো ব্রাউন কালার করে দিলাম, আর আমরা হচ্ছে তার প্যান্টটাকে কালো কালার করে দিব। এরপরে আমরা তার হচ্ছে মুখমণ্ডলটা একটু কালার করে দিব। মুখমণ্ডলটা আমরা হচ্ছে এখান থেকে এই কালারটা করে দিব মুখমণ্ডলটা, যেন এখান থেকে একটু মুখটা একটু ভালো দেখা যায়। তো আমি এখান থেকে হচ্ছে তার পুরো এইটা আমরা কানটা অন্য কালার করে দিব। আমরা কানটা ফাঁকা রাখলাম, আমরা কানটা অন্যটা করে দিব। আমরা এখান থেকে কানটা অন্য টাইপের করে দিব। আর আমরা চোখের ভিতরে হচ্ছে আমরা এখান থেকে পিঙ্ক কালারটা রাখবো চোখের ভিতরে। তো আমি এখান থেকে পিঙ্ক কালারটা দিয়ে দিলাম, যদিও এই ব্রাউন কালারের সঙ্গে পিঙ্ক কালারটা মিলতেছে না। এখানে কানটাও দিয়ে দিব। তো এখানে কানটাও দিয়ে দিলাম, এই পাশের কানটাও দিয়ে দিব। এখানে তার গলাটা দিয়ে দিব, আর তার যে তাবিজ আছে গলাতে সেই তাবিজটা আমি হচ্ছে কালো কালার করে দিব। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু এইখান থেকে হয়ে গিয়েছে। তো এটাই হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।